বাদশা শাহজাহান বলে, ভাইয়েরা আমার শোনো, আমার এই মসজিদের যদি এক টুকরা ইট ভাঙবো আমার কলিজা ভেঙে যাবে। এই মসজিদকে আমি এত ভালোবাসি। এ ভাইয়েরা আমার, মসজিদকে ভালোবাসতে লাগলে ইমানের ঘাটতি থাকলে হবে না, এর টাকা দিলেই ঋণ শোধ হয় না। এমনও ব্যক্তি আছে মসজিদের খেদমত করতে করতে জীবন চলে যায়, ওই মসজিদে ঝাড়ু দিতে দিতে জীবন চলে যায়। মসজিদকে এত ভালোবাসে, বাবারে মসজিদের ধুলাবালি পরিষ্কার করার জন্য পাগল হয়ে যায়, এই মসজিদের দানের জন্য পাগল হয়ে যায়। বাদশা শাহজাহান বলে, ভাইরা আমার, এই মসজিদখানা ভাঙবো না, বাংলা আমি সহ্য করতে পারবো না, কারণ আমার সামনে আমার মসজিদের গা আঘাত করবে, আমি বাদশা শাহজাহান মেনে নিতে পারবো না। তোমরা যে কোনো একটা উপায় বের করো, কারণ আমার মনে বড় শখ, আমি ইন্তেকালের পরে ওই মসজিদের মেম্বারের সামনে আমি ঘুমাইব, ইমাম সাহেব কিরাত পড়বে আমি শুনবো, মসজিদ আজান দিবে আমি শুনবো। আরে আমি বাদশা শাহজাহান, দুনিয়ার জিন্দেগি ছেড়ে কবরে চলে যেতে হবে, ওই কবরের জগতে আমি মসজিদের মেম্বার মসজিদের পাশে শুয়ে শুয়ে আমি আজান শুনবো, ওই আজান শুনবো, আমি কোরআন তেলাওয়াত শুনবো। আরে আমার বড় আশা রে, ওই মসজিদের পাশেই আমি ঘুমাই, বজরে বলা যাবে না সুবহানাল্লাহ। সবাই বললেন, এবার একজন বললেন, ভাই হুজুর একটা কাজ করেন, এই মসজিদের জন্যই দেখেন একজন আল্লাহ মানুষ পান কি না। বাদশা শাহজাহান অনেক খোঁজাখুঁজি করতে লাগলেন, খোঁজাখুঁজি করে তখন পাইলেন তৎকালীন জামানায় উজির বলেন, হুজুর এই দেশের মধ্যে একজন আল্লাহ ব্যক্তি আছে, চলেন তার কাছে যায় পরামর্শ নিই। বলে সে কে? বলে সে হলো এই জামানার বড় একজন গাউস, তার নাম হলো নিজামুদ্দিন আউলিয়া। যাদের কথা বলে কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আমার আল্লাহ বলে, আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমাদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মেরকাত শরহে মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। বাবা আমি কিতাবের নাম বলি, খুলে দেখেন, না পাইলে ধরবেন। রাসূল বলে, আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের কোনো মৃত্যু নাই। আল্লাহর মাহবুব বান্দা যদি একবার হতে পারেন, ইমানদার যদি হতে পারেন, দুনিয়ার মধ্যে যদি একজন খাঁটি মুমিন, খাঁটি ইমানদার হতে পারেন, আপনি মরণের পরও আপনার পাওয়ার আপনার জিন্দা থাকবে। লাখ জোরে বলেন ঠিক কিনা?
ও তো আবার অনেকেই কয় ওলি পীর টিপ তার কোরআনে নাই। এ ভাই, কোরআন তাফসীর যারা করিস তোদের বলি আল্লাহর হস্তে কোরআন পড়া শিখে তারপর তাফসীর কর। কারণ কোরআনের মধ্যে পীর হলো ফার্সি ভাষা। কি ভাষা? এই জোরে বলেন কি ভাষা? ফার্সি ভাষা। আরবিতে বলে মুর্শিদ। আরবিতে কি বলে? মুর্শিদ। ইংলিশে বলে গার্জিয়ান, বাংলায় বলে অভিভাবক। কিন্তু আমার দেশের অনেকেই তাফসীর করতে এক কয় পীর টিপ তো পারলাম না, ভেজাল বাঁধাবেন না, কোনো মাহফিলে ভেজাল বাঁধাবেন না। শান্তি এক ঐক্যের মধ্যে আসতে হবে মুসলমান। কে কোন দল করে দেখার বিষয় না, মুসলিম ঐক্য হতে হবে। মুসলমানদের মধ্যে যেন ফেরকা বাধায় দিয়ে যায়, তো এরা নিজেরাই নিজেরা গুতাগুতি করে মরব। অন্য মানুষ এই সুযোগটা ইহুদি খ্রিস্টান নাসারারা নেবে। যেটা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমরা যেন এই ভেজাল না বাঁধাই, ভেজাল না বাঁধাই। কারণ এখানে আমলিকের লোক আছে, বিএনপির লোক আছে, জামাতের লোক আছে, তাবলিগের লোক আছে, এরপরে আপনার ওই চরমোনাই, ছারছীনা, ফুরফুরা শরীফ অনেক তরিকাতের লোকেরাও আছে। যেটা বলেন নাই? কথা বলেন। এই যে আপনি ভেজাল ভেজালে কথা বলবেন, সকালবেলায় গুতোগুতি বেঁধে যাবে। তা আমি মনে করি আলেমরা আমরা যখন আলোচনায় আসবো নিরপেক্ষ আলোচনা করতে হবে। সেই নিরপেক্ষ আলোচনাটা হবে কাউকে আঘাত করে নয়, শান্তির আলোচনা, শান্তির দাওয়াত। ইসলাম শব্দের অর্থ, ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ যদি আপনি জানতেন জীবনে ফেতনা করতে পারতেন না। আশি থেকে বিরাশিটা শাব্দিক অর্থ, ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ। নিজে না খেয়ে অন্যের খাওয়ানো, একত্ববাদ, শান্তি, স্যারেন্ডার কাটা, নারীর সতীত্ব পাহারা দেওয়া, এরপরে নিজে না ঘুমানোর ঘুম পাড়ানো, এইরকম বিরাশি আশি থেকে বিরাশি শাব্দিক অর্থ আছে। এটা নিয়ে যদি আপনি waz করতেন, আমার মনে হয় বাংলাদেশে সব মুসলিমেরাও দলে দলে মুসলমান হতো। এইটুক বয়সে আল্লাহ আপনাদের দোয়ার বরকতে প্রায় একশোর উপরে অমুসলিমকে মুসলমান করেছে। এই প্রায় ফেসবুকে দেখেন, গত গত কয়েকদিন আগে সিলেটের জমিনে এইরকম অসংখ্য এই গুনাহগারের হাতে অমুসলিম মুসলমান হয়েছে। আমি এত বড় জান্নাওয়ালা না বন্যা, কেন আমরা ভালোবাসা দিতে জানতেছি না। কারণ আমাদের ওয়াজের ভিতরে উগ্রপন্থী যখন হয়ে যাব, উগ্রপন্থী যখন আলোচনা করব, তখন শান্তি আসবে না। শান্তির জন্য ইসলাম মনোনীত ধর্ম আল্লাহর কাছে, সেই মনোনীত ইসলাম কাউকে আঘাত করে, ইসলাম শান্তি কথা, শান্তির ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে ইসলাম জয় করেছে। এইভাবে আঘাত করে না, আপনাকে ভালোবাসে কাছে ডাকতে হবে। যদি আপনাকে দূরে ফেলে দিই, দাওয়াত দেবো কেন? ঠিক কিনা? ঠিক কিনা? ভালোবাসেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এবার নিজামুদ্দিন আউলিয়ার কাছে যাওয়ার পর বলেন, হুজুর আমি মসজিদ বানাইছি, এই মসজিদে নামাজ পড়েছি তিন তিন জুম্মার নামাজ হলো, ইলহাম পালাম একটা জুম্মার নামাজও কবুল হয় নাই, এখন কি করা যাবে? নিজামুদ্দিন আউলিয়া কয় মসজিদ ভেঙ্গে দাও। কয় আমার মসজিদ ভাঙ্গার আগে আমার ভেঙ্গে দাও, কারণ আমার মসজিদ আঘাত করলে আমি সইতে পারবো না। ওই মসজিদটাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি, প্রাণের চাইতে বেশি ভালোবাসি, কারণ আল্লাহর ঘর আর মসজিদ খানা, ওই মসজিদের যত্ন, মসজিদের ভালোবাসায় আমি পাগল।
বলে বাদশা শাহজাহান, তাহলে একটা কাজ করো। কি কাজ? এই দায়িত্ব আল্লাহ আমার দেয় নাই, এই কাজ আমি করতে পারবো না। তোমার ওই দিল্লির শহরের দিল্লির জঙ্গলের মধ্যে একজন পাগল বাস করে, এই পাগল পারবে একমাত্র সমাধান দিতে। সেই পাগলটার নাম শুনে নাও, তিনি হলো আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহান। নাম কি? আল্লাহর ওলি হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন মারহাবা। এর সন্ধান করো। বাদশা শাহজাহান বাড়ি আসলেন, বাড়ি এসে খানা দানা নিয়ে, পানি নিয়ে, শস্য পানি নিয়ে রওনা হয়ে গেল জঙ্গলে, রওনা হয়ে গেল। জঙ্গলের ভিতরে যায় খুঁজতে খুঁজতে সপ্তাহ পার হয়ে গেল, কোন লোক পায় না, দেখে শুধু বাঘ ভল্লুক। বাদশা শাহজাহান ভয় পেয়ে যায়, আরে এত বাঘ, এত ভয়ঙ্কর প্রাণী জঙ্গলের মধ্যে বাস করে। দিল্লির জঙ্গলের ভিতরে দেখে এক পাগল, উনি যাই নামাজের মধ্যে বইয়া বইয়া চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আমি অপরাধী, আমি গোলাম, আজ ষাটটা বছর এই জঙ্গলের মধ্যে কাটাইলাম, জীবনে কিচ্ছু চাই না, আল্লাহ মরণের পরে যেন শুয়ে শুয়ে আজান শুনতে পায়, মরণের পরে যেন শুয়ে শুয়ে কোরআন শুনতে পায়, মরণের পরে শুয়ে শুয়ে যেন ইমাম সাহেবের কিরাত শুনতে পায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। দেখছেন নি কি স্বপ্ন আমার, তাদের স্বপ্ন আর আমাদের স্বপ্ন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শেষ হলো মোনাজাত, পিছন থেকে সালাম দা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি বাদশা শাহজাহান? হুজুর আপনি কেমনে চিনলেন? কয় বাবা তোমার জঙ্গলে থাকি, দিল্লির তুমি বাদশা, আমি হলাম প্রজা, তোমার যদি না চিনি রে বাবা তাহলে কারে চিনব রে বাবা? তুমি নিশ্চিত যদি মিথ্যা না হয় তুমি দিল্লির বাদশা, বাদশা শাহজাহান। বাদশা শাহজাহান বলে জি আমি দিল্লির বাদশা। কয় জঙ্গলায় কেন আইছো? এ বাবা তুই জঙ্গলে কেন আসছি? কয় হুজুর আমি একজন মানুষকে খুঁজি। বলে কারে খুঁজিস? কাল্লার হারে বারে রহমাতুল্লাহ আলাইহি খুঁজতেছি। কয় বাবা রে তার কি দরকার? আমি একটা মসজিদ বানাইছি, দশ বছর দশটা বছর মেহনত করে দশ অনেক টাকা পয়সা খরচ করে একটা মসজিদ বানাইলাম, কোরআনের পাখি দিয়া খতম পড়াইলাম। এইবার ওই মসজিদের কেবলা নির্ণয় হয় না, শরিয়াতের কেবলা নির্ণয় হয় না। ওই মসজিদে তিন জুম্মা নামাজ হলো, এক জুম্মার নামাজও নাকি আল্লাহর দরবারে কবুল হয় না। এখন এই জন্য আমি আসছি সেই পাগলটারে খুঁজতে। উনি ডাকতে বলেন বাবা এটা খোঁজার জন্য আমার পাগলের দরকার কি? ও তো ধাক্কা মারলেই সরে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
উনার আর চিনতে ভুল নাই যে ধাক্কা মারলে মসজিদ ঘুরে যাবে, নিশ্চিত তিনি আল্লাহর ওলি হারে বাদশা। আবার চিন্তা করে তো গায়ে বল নাই, সব মিলে পাঁচ ছয় কেজি ওজন হইব, এই লোকটা মসজিদ ধাক্কা দিয়ে কেমনে ফেলাইব? দাড়িওয়ালা টুপিওয়ালা এই লোকটা কেমনে কেমনে মসজিদ ধাক্কা দিয়ে সরাইয়া দিবে? বলে হুজুর আমি তো তারে খুঁজতেছিলাম। বলে পাগলা রে, সেই লোকটাই হলাম আমি। আরো জোরে, কারণ আমার মরণের স্থিতি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, সিরিয়াল না। রব্বে কারিমের কাছে কান দিয়া ষাটটা বছর আমি জঙ্গলে আসি, আমিও দেশে যাইতে চাই, কিন্তু কখন মরণ হবে, মরণের আগে একবার যদি আমি পাইতাম একটা নিরাপদ জায়গা, একটা শান্তির জায়গা, সেখানে ঘুমানোর জায়গা বলে যেতাম। তাই হুজুর আমার মসজিদটা ঠিক করে দিতে হবে। বাচ্চা শাহজাহান বলা পর আল্লাহর ওলি হারে বাদশা বলে, পাগল শোনো, তোমার মসজিদ আমি সরা দিব, বিনিময় একটা শর্ত আছে। শর্তটা হলো ওই আমি ইন্তেকালের পরে তোমার এই মসজিদের মেম্বারের সামনে আমার যদি সাড়ে তিন হাত জায়গা দিতে পারো, ওই মসজিদের মেম্বারের পাশে আমি ঘুমাইব, মসজিদ আজান দিব আমি শুনবো, ইমাম সাহেব নামাজে কিরাত পড়বো আমি শুনবো। বাবা যদি আমার একটু দাও তাহলে আমি তোমার মসজিদ ঠিক করে দিব। বাদশা শাহজাহান বলে হুজুর বড় স্বপ্ন ছিল ওই জায়গাটা আমি ঘুমাইবো, ওই ঘুমাইবো আমি ওই মসজিদের মেম্বারের সামনে ঘুমাইবো। কয় না তাহলে তুমি যাও, জীবনে কিছু চাই নাই, বাড়ি করি নাই, গাড়ি করি নাই, জীবনে ছেলে মেয়ে নাই, পরিবার পরিজন নাই, জীবনে সারাটা জিন্দেগি কাটায়া দিলাম জঙ্গলের মধ্যে, এখন আমি একটু ভালো জায়গা ঘুমাইতে চাই, ওই জায়গা এমন একটা কবর বানাইতে চাই যেখানে শুয়া শুয়া আমি খোদার কোরআন শুনবো। করে বলা যাবে না মারহাবা। হ্যাঁ কোরআনের পাখিরা শোনো, বাদশা শাহজাহান বলে আমি ঠিক আছে মেনে নিলাম, চলেন। নিয়ে আসলেন হুজুরকে সঙ্গে করে নিয়ে আসলেন। দিল্লিতে এসে ঘোষণা করে দিলেন, তোমরা কে কোথায় আছো, আজকে আমার মসজিদের কেবলা নির্ণয় ঠিক হবে। হাজার হাজার লোক আসলেন, কেমনে মসজিদের কেবলা নির্ণয় ঠিক হয় দেখব। এবার ওই কাবু লোকটা ভিতরে আসলেন, সবাই কয় বাদশা শাহজাহান নিশ্চিত তুমি পাগল হয়ে গেছো, কারণ তোমার গায়ের মধ্যে কোনো বল নাই, ওই যে যাকে ধরে আনছো এ তো হাঁটতেই পারে না, এ আবার মসজিদ ধাক্কাতে এমনি সরাইয়া দিবে। আরে সবাই পাগল বলতে লাগলেন। বাদশা শাহজাহান কয় না রে, আল্লাহর পাগল ধরে আনছি আমি, দুনিয়ার মুখাপেক্ষি নাই পাগলরা। এবার বাদশা শাহজাহান ডাকতে বলে, এ বাবারা শোনো, তোমরা ইঞ্জিনিয়ার ডাক দাও, বৈজ্ঞানিক ডাক দাও। ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক ডাকা হলো, ডেকে বলে তোমরা ম্যাপ ধরো। ম্যাপ ধরো হলো। উনি দুরাকাত নামাজ পড়িয়া হাতটা লাগায় দিলেন মসজিদের গায়ে, লাগায় ডাক দেখ আল্লাহ, মসজিদ তোমার, আমিও তোমার। রে আমি আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার গোলাম, মসজিদ তোমার গোলাম, তোমার ঘর আর তোমার বান্দা। বড় স্বপ্ন এই মসজিদের সামনে আমি ঘুমাইব। আল্লাহ, এই মসজিদের কেবলা তুমি নির্ণয় ঠিক করে দাও। মসজিদে হাত দিয়া চোখের পানিগুলো ছেড়ে কয়, মসজিদে একটু সুযোগ দে আমারে, একটু সুযোগ দে। দীর্ঘদিন আমি জঙ্গলে কাটাইলাম, সর্বশেষে আমি একটু আরামে ঘুমাইতে চাই মসজিদের সামনে। এই জায়গা শুয়ে আজানের ধ্বনি শুনব, আমি কোরআন তেলাওয়াত শুনব, ওই কোরআনের বাণী শুনব, একটু সুযোগ আমারে করে দেয়। যখন হাতটা লাগা দিছে, মসজিদ একা একা ঘুরে গেছে। ধরে বলেন মারহাবা।